মিরপুরে তাওহিদ হৃদয়কে ছাড়াই কাল ডিপিএল এর সুপার লিগ খেলতে নামছে মোহামেডান স্পোর্টিং ক্লাব, প্রতিপক্ষ লেজেন্ডস অফ রূপগঞ্জ। এই ম্যাচে মোহামেডানের জার্সিতে দেখা যাবে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। বিকেএসপিতে টেবিল টপার আবাহনী লিমিটেড খেলবে অগ্রণী ব্যাংকের বিপক্ষে। দুটি ম্যাচই শুরু হবে সকাল ৯টায়।
আবাহনী মোহামেডানের ভিন্ন ভিন্ন ম্যাচ দিয়ে শুরু হচ্ছে ডিপিএল এর সুপার লিগ পর্ব। একাডেমি মাঠে শেষ মুহূর্তের হাই ভোল্টেজ প্র্যাকটিস। টেবিলের শীর্ষ দল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আবাহনীর প্রতিপক্ষ অগ্রণী ব্যাংক। লিগ পর্বে এই অগ্রণী ব্যাংকের বিপক্ষে হার দিয়ে শুরু করা দলটার অধিনায়ক নাজমুল শান্ত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে চলে গেছেন সিলেটে। মুমিনুল, পারভেজ ইমন, নাহিদ রানাও একই পথে। সেই সাথে বৃষ্টির চোখ রাঙানি, সব মিলিয়ে দল নিয়ে ভিন্ন পরিকল্পনা সাজাচ্ছেন কোচ হান্নান সরকার।
স্বাভাবিকভাবে আমাদের টেস্ট প্লেয়ার 5 জন 15 জন চলে গিয়েছে বিভিন্ন দল থেকে, আর সেখানে দলগুলোতে কিছুটা প্ল্যানিং চেঞ্জ করতেই হচ্ছে, স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হচ্ছে। আমার দলে যেহেতু 3 জন প্লেয়ার চলে গিয়েছে, তাদের জায়গায় কীভাবে আমরা প্ল্যানটা সাজাবো সেটা একটা প্ল্যান সাজাতে হয়েছে। আমার মনে হয় যে লিগে impact in a sense national player থাকলে যে আলোড়নটা থাকে, সেখানে কিছু পারফর্মার থাকে, ডিফারেন্টভাবে মানুষ দেখে। বাট এবারের লিগটার মজাটা হচ্ছে যারা চলে গিয়েছে তারপরে কিন্তু একইভাবে আলোড়নটা রয়েছে, because চ্যাম্পিয়নশিপের একটা ফাইট রয়েছে আমরা জানি।
আবাহনী মোহামেডান ম্যাচে আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়ে 3 ম্যাচ নিষিদ্ধ তাওহিদ হৃদয়। এই সিজনে তামিম ইকবালকে আর পাওয়ার কোনো আশা নেই। মুশফিক, মিরাজ, তাইজুল চলে গেছেন জাতীয় দলের স্কোয়াডে। এমন পরিস্থিতিতে লেজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে ম্যাচ দিয়ে সুপার লিগ শুরু করতে যাচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাব।
আমাদের আবেদনের বেসিক জিনিসটা ছিল, আমাদের প্লেয়ার চলে গেছে, 4টা প্লেয়ার আপনার ইয়েতে টেস্ট সিরিজে চলে গেছে, আন্ডার 19-এর পরে ইমন খেলতে চলে গেছে, Tamim Iqbal had an accident, then আরও কিছু প্লেয়ার ইনজুরি আছে। আমাদের অ্যাকচুয়ালি দল গঠন করাটা, 11 করাটা আমাদের জন্য টাফ। সো এই ব্যাপারে একটু আমরা রিকোয়েস্ট করেছি যেন আমাদেরকে একটু কোনোভাবে অ্যাডজাস্ট করা যায় আর কি।
তবে মোহামেডানের হয়ে সুপার লিগ খেলতে নাম লিখিয়েছেন মুস্তাফিজুর রহমান। কাটার মাস্টারকে 2 ম্যাচের পর দিতে হবে এক ম্যাচে বিশ্রাম, তেমনই শর্ত দিয়েছে বিসিবি।
মুস্তাফিজকে আমাদের পরে খেলবে ফর শিওর, বাট ওকে কীভাবে খেলাবো এটা পুরো।
Shahan Papon, DBC news, Dhaka.